আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন।
কি
আমরা আছি কোনো রকম।
শুয়ে রয়েছ?
আমাদের pucci আর নেই, ও বুধবার রাত 10টায় মারা গেছে।
হ্যাঁ, শুয়ে রয়েছ? আয় খাইতে আয়।
তখন এই ভিডিওটা এই হচ্ছে ওর তখন 3 মাসের মনে হয়, 3 মাসেও না, আরও কম। রোজার সময় যখনই আমি ভোর রাত্রে উঠতাম, ও কীভাবে যেন টের পেয়ে যেত, উঠে যেত আমার সাথে সাথে।
কি কি তোর তেহেরির সময় ডাকি না, তারপরে তুই কেন উঠছিস?
আমি আস্তে উঠে লাইট বন্ধ থাকলেও ও কীভাবে টের পেত, উঠে তারপর আমার সাথে মানে আমার সাথে সাথেই থাকতো।
তেহেরির সময় ডাকি না, তারপরে কেন? হুম বুঝি।
তো এই জন্য ওর কিছু স্মৃতি আমি ধরে রাখার জন্য এই পুরো ভিডিওটা করেছি। আর আমি কোনো পশু পাখি আদর করতে চাইতাম না, আমি কোলনি আমার ভয় লাগতো, ইয়ে লাগতো, কিন্তু ও নিজেই আদর কেড়ে নিছিল। এই দেখেন আমার সাথে কিভাবে ও গ্যাসে শুয়ে রয়েছে, ঘুম যাইতেছে। এসব পালা, এই জন্য আমি বলছি আর কোনো দিন আমি মানে বিড়াল পশু পাখি কোনো জিনিস পালবো না। পালা জিনিসের অনেক মায়া, অনেক কষ্ট। ওরা অবুঝ প্রাণী, কীভাবে যে ও তাড়াতাড়ি এত তাড়াতাড়ি মরে যাবে আমরা কল্পনাও করি নাই। আপনাদের ভাইয়া পর্যন্ত ও এখনও ভুলতে পারে না, ও দুপুর হলেও খেতে পারে না ওর কথা মনে উঠলে। ওদিন এসে আমার সাথে ও কি বকা, মানে একদিনের বমিতে সে এত তাড়াতাড়ি মরে যাবে। আর ভুল হয়েছে আমরা এই প্রথম দিন বমি করার সাথে সাথে যদি বমির ওষুধটা আনি খাওয়াতাম তাহলে এরকম হতো না। তো এই জন্য কিছু স্মৃতি ওর ধরে রাখার জন্য। এই তো দেখেন ও কীভাবে শুয়ে রয়েছে, মনে হয়েছে মারা গেছে। তখনও আমাদের ভয় লাগছিল, হঠাৎ করে ও এরকম করে শুয়ে আসছিল, কিন্তু এমনি ও ঘুম যাচ্ছিল এইভাবে। তারপরে হঠাৎ করে ও এত মোটা এত সুন্দর হয়ে গেছে, যে দেখতো বলতো এত কিউট এত সুন্দর। এই দেখেন আমি কিভাবে ও আমার কাছে বসে রয়েছে, আমার পাশে দিয়ে আমি আদর করতেছি। এগুলোর অনেক শর্ট ভিডিও আছে। তো এই আর কি, হঠাৎ করে যে এত তাড়াতাড়ি ও আমাদের থেকে চলে যাবে আমরা কল্পনাও করি নাই। মানে আর হঠাৎ করে ও অনেক সুন্দর মোটা হয়ে গেছিলো। তে আর যেখানে আমার ছেলে পর্যন্ত ও 2 দিন ভাতও খায় নাই এর ইয়েতে, ওর অসুস্থ হওয়ার যে মৃত্যুর আগে দেখেন ও চোখ দিয়ে পরান গেছে, চোখ দিয়ে কিভাবে। আমি তো তখন আমার মেয়ে তো ওর যখন মৃত্যু হচ্ছে তখন আমার মেয়েও কান্না করতেছে, আমার ছেলেও কান্না করতেছে, সবাই কান্না করছে ঘরের। ওর চোখ দিয়ে মুখ দিয়ে পরানটা গেছে, এখনও ওরে মানে আমরা ভুলতে পারতেছি না, এত ক্ষণে ক্ষণেই মনে পড়তেছে। তারপরও হঠাৎ করে ও কেন এত দুর্বল হয়ে গেছে, আপনাদের ভাইয়াও বলতেছে কিভাবে এত শক্তিশালী ছিল, কিভাবে মানে 24 ঘন্টার বমির মধ্যে যে এই অবস্থা হবে আমরা কল্পনা করি নাই, তো তাহলে আমরা ডাক্তারের কাছে নিয়ে যেতাম। তো এই জন্য এই ভিডিওটা করে রাখছি স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য। আল্লাহ হাফেজ।